জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট সকল বর্ষের নোটিশ, যা অনার্স ডিগ্রি মাস্টার্সে যারা পড়াশোনা করতেছো তাদের জন্য জরুরি নোটিশ আজকে প্রকাশ করব। যারা অনার্স ডিগ্রি মাস্টার্স পরীক্ষায় form fill up, exam routine থেকে শুরু করে সব কিছু আলোচনা হবে এই ভিডিওতে। আগস্ট 29-30-এর এটা আপডেট, অনার্স প্রথম বর্ষ 2023-24 এটার কথা বলবো, তারপর ধারাবাহিকভাবে সকল কথা বলবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের যে বর্ষের আসল স্টুডেন্ট তাদের জন্য উপকার হবে। আর আরেকটা কথা বলে রাখি, তো 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 24শে আগস্ট শুরু হয়েছে, চলবে আগামী 15ই অক্টোবর পর্যন্ত। অনার্স দ্বিতীয় বর্ষ 22-23 শিক্ষাবর্ষ 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম 27শে আগস্ট শুরু হয়েছে, চলবে 18ই সেপ্টেম্বর পর্যন্ত। এরপরে অনার্স তৃতীয় বর্ষ 2020-21 শিক্ষাবর্ষ 2023 সালে অনার্স তৃতীয় বর্ষের তত্ত্বীয় ব্যবহারিক পরীক্ষা শেষ হয়েছে, ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ আগস্টের শেষ সপ্তাহে। এরপরে অনার্স চতুর্থ বর্ষ 19-20 2023 সালে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক মৌখিক পরীক্ষা 1 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 25শে সেপ্টেম্বর কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। ডিগ্রি প্রথম বর্ষ 23-24 শিক্ষাবর্ষ 2024 সালে ডিগ্রি প্রথম বর্ষের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা 20শে আগস্ট থেকে 10ই সেপ্টেম্বরের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ 21-22 শিক্ষাবর্ষ 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 10ই আগস্ট শেষ হয়েছে, ফলাফল নভেম্বরে প্রকাশিত হবে। ডিগ্রি তৃতীয় বর্ষ 20-21 শিক্ষাবর্ষ 2023 সালে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা শুরু 15ই সেপ্টেম্বর শুরু হয়েছে, উক্ত পরীক্ষা 23 অক্টোবর শেষ হবে। মাস্টার্স প্রথম বর্ষ 21-22 2022 সালে প্রিলিমিনারি মাস্টার্স পরীক্ষা 19শে আগস্ট শুরু হয়েছে, চলবে 24শে সেপ্টেম্বর পর্যন্ত। মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষা 22-23 মাস্টার্সের প্রথম ইনকোর্স পরীক্ষা 24শে সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর মধ্যে এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা 18 নভেম্বর থেকে 11ই ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। মাস্টার্স ভর্তি 2022-23 মাস্টার্স শেষ বোর্ড পর্ব ভর্তি রিলিজ স্লিপের মেধা তালিকা চান্সপত্র ভর্তি তারিখ শেষ তারিখ 27শে আগস্ট। মাস্টার্স প্রফেশনাল ভর্তি রিলিজ স্লিপের মেধা তালিকা 28শে আগস্ট প্রকাশ করা হবে। মাস্টার্স প্রথম পর্ব ভর্তি প্রিলিমিনারি মাস্টার্স রিলিজ স্লিপের আবেদন শুরু আগস্টের শেষে। মাস্টার্স অন ক্যাম্পাস মাস্টার্স ভর্তি আবেদন 23শে আগস্ট পর্যন্ত চলবে। মাস্টার্স প্রফেশনাল ভর্তির আবেদনের শেষ তারিখ 24শে সেপ্টেম্বর। অনার্স ভর্তির রিলিজ স্লিপের আবেদন 28শে আগস্ট শুরু হবে, আবেদনের শেষ তারিখ 9 September. Honours campus on campus honours ভর্তির আবেদন চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। আর যারা মাস্টার্স প্রাইভেটে তাদেরও এ মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের দিকে শুরু হবে তোমাদের ভর্তির নোটিশ। আর নিয়মিত সমস্ত নোটিশ পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ আলামিন, এই যে এইভাবে লিখবে www.facebook.com/alaminacademyofficial। যাই হোক, আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবে।
আর যদি ফেসবুকে গিয়ে লেখো Alamin Online Academy, তাহলে আমাদের গ্রুপ আসবে, গ্রুপে জয়েন হয়ে নিও, আমরা নোটিশগুলো গ্রুপে দিয়ে দিই। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে official YouTube channel Alamin Academy, এটা সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের দুটা চ্যানেল আছে, যেটা এই যে লেখো দেখতে পাচ্ছ আলামিন IT BD, দুটাতে আমরা ধারাবাহিকভাবে এডুকেশনাল ভিডিও দিই যখন যেটা সময় পাই। সবাই ভালো থাকবো। প্রিমিয়াম সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো দিতে হবে, লাইক দিতে হবে, তাহলে ধারাবাহিকভাবে পরবর্তী কোনো ভিডিও আসলে ইনশাল্লাহ জানিয়ে দেবো। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।